হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির সমস্ত সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Jazz Pharmaceuticals, ticker JAZZ. পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল, জুলাই তিন দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Jazz Pharmaceuticals ফক উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা নিউরোলজি দুই শূন্যটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর গড় স্কোর হল বিযোগ শূন্য চার পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সামগ্রিকভাবে স্টক মার্কেটের মধ্যে। উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য একটি সাত পয়েন্ট রেটিং বিরুদ্ধে JAZZ Pharmaceuticals. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে JAZZ Pharmaceuticals ফক এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার JAZZ Pharmaceuticals তিন শতাংশের পরিবর্তন দেখিয়েছে। চার সাত সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন JAZZ Pharmaceuticals ফক, যার পরিমাণ ছয় ছয় পাঁচ বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল দুই চার বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক চার এক সাত বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন সাত বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Jazz Pharmaceuticals stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দুই সাত চার চার আট শতাংশ। বইয়ের মূল্য পাঁচ ছয় তিন ছয় সাত শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ পাঁচ চার দুই চার বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের এক তিন শূন্য শতাংশ গঠন করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল এক তিন আট। উপশ্রেণীর জন্য গড় শূন্য। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল চার আট দুই মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত মুনাফা এক তিন শূন্য চার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল এক ছয়। উপশ্রেণী চারের জন্য গড়। উপশ্রেণী সূচকগুলির তুলনায় কোম্পানির স্টকের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল চার শূন্য সাত শূন্য। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ছয় ছয় তিন শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক এক নয় শতাংশ, উপশ্রেণীর গড় মাইনাস এক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পাঁচ শূন্য দুই দুই এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে আট তিন শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই তিন সাত পাঁচ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য চার তিন চার ছয় হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় প্রতি কর্মচারীর কোম্পানির বাজার মূলধনের একটি মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক সাত দুই দুই হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ এক আট চার নয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় এক চার পাঁচ দুই হাজার।
উপশ্রেণীতে এক শূন্য নয় এক হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক শূন্য এক শতাংশ, যার উপশ্রেণীর গড় এক দুই দুই শতাংশ। সূচক রেসে এক চার কোম্পানির জন্য পাঁচ তিন শতাংশের একটি স্তর দেখায় JAZZ Pharmaceuticals. উপশ্রেণীতে রেসাই স্তর এক চার হোল পাঁচ দুই শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্যায়ন প্রায় এক এক শূন্য। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক আট তিন। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে JAZZ Pharmaceuticals ফলক স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক শূন্য নয় নয় দুই এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির মোটামুটি উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়। টেক প্রফিট এক তিন এক তিন ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস আট আট চার আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি শূন্য দুই আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার খিয়ে খেয়ে বিক্রয়ের জন্য একটি ব্যালেন্স শিট লেনদেন। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্যে নির্ধারিত হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU Markets.